এই মুহূর্তে আমি চলে এসেছি সমাজসেবী সংঘ ক্লাবে, আর এবছর তাদের পুজো মণ্ডপ সেজে উঠবে তাদেরই ক্লাবের নামকরণের সার্থকতার গল্প কাহিনী নিয়ে। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা দু হাজার পঁচিশের pujo porikroma রাউন্ড ওয়ান। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমাদের এবছর সমাজসেবী সংঘের আশিতম বর্ষ। আর আমাদের এই যে ছেচল্লিশ সাল থেকে যে আমাদের যে জার্নিটা, যে আমাদের নাম দিয়েছি পথের পাঁচালী উনিশশো ছেচল্লিশ, এই যে উনিশশো ছেচল্লিশে আমরা যে যে পুজোটা শুরু হয় সেই সময় আমরা জানি যে কলকাতায় একটা রায়ট হয় এবং সেই রায়টের সময় আমাদের পাড়ার সমস্ত লোক তখন রাস্তায় নেমেছিল মানুষদের রক্ষা করার জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য। এবং সেই সময় প্রচুর টাকাও কালেকশন হয়, কম্বল বিতরণ হয়, রাত্রিবেলা রাত জেগে পাহারা দেওয়া হয় এবং পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামীরা আমাদের সাথে জোড়ে এবং লীলা রায় পার্সোনালি আমাদের এই ক্লাবের নামকরণ করে সমাজসেবী সংঘ, যেহেতু আমরা সেই সময় সমাজসেবামূলক কাজে নেমেছিলাম। এখানে আমাদের ওই সময় ছেচল্লিশের যে প্রেক্ষাপট ছিল সেইটা থাকবে, আমাদের জার্নিটা থাকবে। এই সময় যে বাড়িগুলো হয়েছিল সেই বাড়িগুলো সব আর্ট ডেকো স্টাইলে হয়েছিল, সেই তার একটা আঙ্গিক পাওয়া যাবে। এবং আমাদের এই সমাজসেবামূলক কাজের জায়গাটা সমাজসেবী সংঘ আজকে যে জন্য আজকে তার নাম, তার নামের সার্থকতা, সেই জায়গাটা আমরা দর্শনার্থীদের কাছে তুলে ধরব এবং তারা বিভিন্ন অ্যাঙ্গেলে সেই জায়গাটা দেখতে পাবে যে আমরা কিভাবে আজকের দিনেও এই সাম্প্রদায়িক সম্প্রীতিটা বজায় রেখে চলেছি।